ইপিএস টপিক টেক্সটবুক এক থেকে দুই এর সকল ব্যাকরণ বা গ্রামার উদাহরণ সহ ব্যাখ্যা করা হয়েছে। ইমনিদা এর অর্থ হলো হয় অর্থ প্রকাশ করে, উত্তর দিতে ব্যবহৃত হয়। যেমন ঝনুন ইমন ইমনিদা, আমি হই এমন। দুই নম্বরে হলো ইমনিকা। ইমনিদা এর প্রশ্নবোধক রূপ, প্রশ্ন করতে ব্যবহৃত হয়। ইমনিকা মানে হয় কি, হন কি। যেমন ইগসুন মোশিমনিকা, এটা কি। রো উরো দ্বারা দিয়ে দিকে মাধ্যমে বোঝায়। যেমন মাংসিরো হাতুড়ি দিয়ে, ইবোসেও বাড়ির দিকে। চার নম্বরে হলো রিয়গ, তে চাই অর্থ প্রকাশ করে। যেমন যেমন খারিয়গ হামনিদা, যেতে চায়। ছারিয়গ হামনিদা, ঘুমাতে চায়। পাঁচ নম্বরে হলো মিয়ন, লে অর্থ প্রকাশ করে। যেমন খামিয়ন গেলে, মকমিয়ন খাইলে, হামিয়ন করলে। ছয় নম্বরে হলো রিওমিয়ন, এর অর্থ হলো তে চাইলে অর্থ প্রকাশ করে। যেমন খারিওমিয়ন যেতে চাইলে, সারিওমিয়ন ক্রয় করতে চাইলে। সাত নম্বরে হলো মিয়নস, এর অর্থ হলো পাশাপাশি অথবা সাথে সাথে অর্থ প্রকাশ করে। যেমন হোমিয়নস দেখার পাশাপাশি, মগ মিয়নস খাওয়ার সাথে সাথে। আট নম্বরে হলো সেও সেও আদেশ অনুরোধ বোঝাতে বাক্যের শেষে বসে। যেমন ইরোনা সেও ঘুম থেকে উঠুন, আঞ্জো সেও বসুন। নয় নম্বরে হলো ধুসেও বস্তু দেওয়া অর্থে ব্যবহৃত হয়, নম্রতার সাথে আদেশ অনুরোধ করা বোঝাবে। যেমন মূল হানজান জুসেও দয়া করে এক গ্লাস পানি দিন। দশ নম্বরে হলো খো শিফয়, তে চাই মনের ইচ্ছা প্রকাশ পায়। যেমন খাগো শিফয় যেতে চাই, ছালগো শিফয় বাস করতে চাই। এগারো নম্বর হলো আয় অয় হ্যায় চলিত রীতিতে বর্তমান কাল বোঝাবে। বিদ্র ভার্বটি যদি আ দিয়ে শেষ হয় আয় এবং হাদা দিয়ে শেষ হলে হেয় ও বাকি সব ক্ষেত্রে অয় ব্যবহৃত হবে। যেমন হাদা খা আ সমান আয় খায়।
অথবা হাদা হেয় করি। আশ্রয়, অশ্রয়, হ্যাশ্রয় অতীতকাল বোঝাতে ব্যবহৃত হয়, যেমন খাচ্ছয় গিয়েছিলাম, হ্যাচ্ছয় করেছিলাম। তেরো নম্বরে হলো খো হাগ, এর অর্থ এবং সাথে অর্থ প্রকাশ করে, যেমন আবজি হাগ অমনি বাবা এবং মা। চোদ্দ নম্বর হলো মেয়ে অথবা মেদা, প্রতি প্রত্যেক অর্থ প্রকাশ করে, যেমন মেইল প্রতিদিন, নালমাদা প্রত্যেক মাস। বাইশ নম্বর হলো বোদা, চেয়ে তুলনা করাতে ব্যবহৃত হয়, যেমন ঝনুন ইয়াগুবোদা ছক্কুরুল জোয়াহেয়, আমি বেসবল থেকে ফুটবল পছন্দ করে। তে কার্য সম্পাদন যতক্ষণ চলছে সেই সময়কে বোঝায়, যেমন মগুলতে খাওয়ার সময়, ইগুলতে পড়ার সময়। ইচ্ছয় আছে অর্থ ব্যবহৃত হয়, যেমন রিহান শি ঝিবে ইচ্ছয়, রিহান সাহেব বাড়িতে আছে। অপসয় নাই অর্থে ব্যবহৃত হয়, যেমন রিহান শি ঝিবে অপসয়, রিহান সাহেব বাড়িতে নাই। উন্দে নুন্দে ক্রিয়াপদের পেছনে বসে ভূমিকা অর্থে ব্যবহৃত হয়, যা তাই তবে দ্বারা প্রকাশ করে, যেমন ফিজাগা মাসিতে নুন্দে থ মগতশয়, পিৎজাটি স্বাদ আছে তাই বেশি করে খেয়েছি। খুন আসো করার পরে বোঝাবে, কোনো একটি কাজ শেষ হওয়ার পর আরেকটি কাজ শুরু বোঝাবে, যেমন সাগনাশ ক্রয় করার পরে, হাগনাশ করার পরে। উলসুইতা তে পারা যায় অর্থে ব্যবহৃত হয় সক্ষমতা বোঝাতে, যেমন মগল সুইতা খেতে পারা যায়। লকায় একসাথে কিছু করতে কাউকে প্রস্তাব করতে ব্যবহৃত হয়, যেমন মিয়তশিয়ে মান্নালকায় কয়টার সময় দেখা করব। উল্লেয় কারো ইচ্ছা জিজ্ঞাসা করতে ব্যবহৃত হয়, বাক্যের কর্তা সে তিনি হলে উল্লেয় ব্যবহার করা যায় না, যেমন ঝুমারে উড়ি খাচ্ছি নুল্লেয়, সাপ্তাহিক ছুটির দিনে আমরা একসাথে খেলব। আনমত, আনমত শব্দের আগে বসে নেতিবাচক অর্থ করে। আনমত শব্দের আগে বসে নেতিবাচক অর্থ প্রকাশ করে। মত অক্ষমতা বোঝাবে। যেমন ঝিবে আন খায়, বাড়িতে যাব না। মত হলে যেতে পারবো না বোঝাবে। আস অস নিকা অনিকা কারণে হওয়াতে তে বোঝাবে। যেমন নুনি ওয়াস খিবুনি ঝয়, বৃষ্টি পড়াতে মন ভালো। ফিগা আফাস ফিয়ংনে খাল ক্ষয়, পেটে ব্যথা কারণে হাসপাতালে যাব। থকবনে কারণে হওয়াতে তে ইতিবাচক অর্থে ব্যবহৃত হয়। যেমন আনজন বগল ইবুন থগুনে খেনসানায়, নিরাপদ পোশাক পরিধান করার সমস্যা হয়নি। আওয়া বোদা কোনো কিছু করে দেখা, অভিজ্ঞতার কথা বলা হয়। যেমন খা বুসেও গিয়ে দেখুন, ইবো বুসেও পরিধান করে দেখুন। না ইনা বা অথবা অর্থে ব্যবহৃত হয়। যেমন থুইনা ইরিয়ইলে মান্নায়, শনিবার অথবা রবিবারে দেখা করব। উল খত খাতায় ভবিষ্যতে কোনো ঘটনা ঘটার সম্ভাবনা বোঝাতে ব্যবহৃত হয়। যেমন খোদ ফিগা উল খত খাতায়, শীঘ্রই বৃষ্টি আসবে মনে হয়। নুনজি আলদা কাজটি জানেন কি না সেটা প্রশ্ন করতে ব্যবহার হয়। যেমন ই খিগেরুল অতক্ষে কুঞ্জি আড়ায়, এই মেশিনটি কিভাবে বন্ধ করে জানেন কি? উনঝগিতা অতীতের অভিজ্ঞতা প্রকাশ করতে ব্যবহৃত হয়। যেমন ই খিগেগা ঝনে সায়ং হান খসি ইচ্ছয়, এই মেশিনটি পূর্বে ব্যবহার করার অভিজ্ঞতা আছে কি? খদনীয় বাক্যের শেষে যুক্ত হয়ে সামনের কথাটির কারণ বোঝাবে। যেমন ওজনে সংসরুল হ্যাঁ গদনীয়, সকালে পরিষ্কার করেছি তাই। ঝিমা ঝিমাছেও ঝিয়ান কোনো কিছু করা নিষেধ বোঝাবে। যেমন থয়েজি খগি মগজি মাসেও শুকুরের মাংস খাওয়া নিষেধ। নুন খেয়ে অত্তেয় লে কেমন হবে বোঝাবে। যেমন ফকজাং এ খানুন খেয়ে অত্তেয়, সিনেমা হলে গেলে কেমন হয়। নেও আশ্চর্য প্রকাশ করতে ব্যবহৃত হয়, যেমন ঝাগব জাঙ্গি ঝংমাল কেকুত হা নেও, কাজের জায়গায় দেখছি সত্যিই পরিচ্ছন্ন। থানায় জানেনই তো অর্থ প্রকাশ করে, যেমন ইমন শি মসিতে জানায়, ইমন সাহেব সুদর্শন জানেনই তো। ঝিমান কিন্তু অর্থে প্রকাশ করে, যেমন ম্যাপজিমান মাসিতে ঝাল কিন্তু স্বাদ আছে। ঝিও তাই না অর্থে ব্যবহৃত হয়, যেমন অনিল ঝিবে ও জিও, আজকে বাড়িতে আসবেন তাই না। এ এ একার অর্থে ব্যবহৃত হয়, যেমন ফাগুনে খায় কোচিংয়ে যায়। এসো এতে বোঝাবে, তবে কোনো কর্মকাণ্ড সংঘটিত হয় এমন স্থান বোঝাবে, যেমন তোষগোয়ান এসো খংবু হেয়, লাইব্রেরিতে অধ্যয়ন করি। আওয়াজ হুসেও নম্রতার সাথে আদেশ অনুরোধ করা বোঝায়, যেমন ছাংমনুল ঝুম ইয়োরো ঝুসেও, জানালাটি একটু খুলে দিন। উলকায় রিউলকায় কোনো কিছু করতে প্রস্তাব করা বোঝাবে, যেমন ঝেগা ছাংমনুল থাদুলকায়, আমি কি জানালাটা বন্ধ করব। তেমনে কারণে হওয়াতে তে নেতিবাচক অর্থে ব্যবহৃত হয়, যেমন থাম্বেরুল ফিয়োগি তেমনে ঝগল সুইৎসুমনেদা, ধূমপান করার কারণে মারা যেতে পারেন। শিরোহাদা সিদ্ধান্ত নেওয়া, প্রতিশ্রুতি প্রকাশ করতে ব্যবহৃত হয়, যেমন ঝনুন ঝুমারে ঢাকায় খানুন ক্ষীর হ্যাচয়, আমি সাপ্তাহিক ছুটির দিনে ঢাকায় যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। ইগা নাউন প্রোনাউন এর পিছনে সাবজেক্ট পার্টিকেল হিসেবে ব্যবহৃত হয়, যেমন ইয়োগিগা পিয়ংউন ইমনিদা, এটা হাসপাতাল। অগা নাগা ইয়েও এয় ইনফরমাল পরিবেশে বাক্যের সমাপ্তি কিংবা প্রশ্ন করতে ব্যবহৃত হয়। ইমনিদা হলে ফরমাল রূপ, ব্যঞ্জন বর্ণ দিয়ে শেষ হলে ইয়েও এবং স্বরবর্ণ দিয়ে শেষ হলে ইয়েও।
যেমন ইয়োগিনুন ওদিয়েয়, এটা কোথায়? নেপাল ইয়েয়, নেপাল। আইয়া হাদা, আয়া দয়েদা, করতেই হবে, বাধ্যবাধকতা বোঝাবে। যেমন খায়া হামনিদা, যেতেই হবে। মিয়নান দয়েমনিদা, লে হবে না, বাধ্যবাধকতা বোঝাবে। যেমন থাম্বেরোলে ফিয়মিয়নান দয়েমনিদা, ধূমপান করলে হবে না। খ ইত্তা, চলমান কোনো কাজ করা বোঝাবে। যেমন মক্ক ইচ্ছয় খাচ্ছি, খাগো ইচ্ছয় যাচ্ছি।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।